প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে কিছু ব্যবসায়ী আলোচনা, ডিটারজেন্ট ব্যবসায়ী আলোচনা করার জন্য আসছি। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, এটা উন্নত মানের মাল। এই মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় 50 কেজি বস্তা করে। এটা আমরা পাইকারি হিসাবে বিক্রি করি। অনেক বেকার ভাইরা আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। অনেক বেকার ভাই আছে, বিদেশে যায়, 3 থেকে 4 লাখ টাকা খরচ করে, 5 লাখ টাকা খরচ করে। যার ভাগ্য ভালো ওই লাইন পায়, যার ভাগ্য ভালো ওই ধরা খায় চলে আসে। আপনারা বেকার বসে না থেকে সরাসরি আমাদের দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ। আমাদের দোকানের ঠিকানা ঢাকা চকবাজার আসতে হবে। ঢাকা চকবাজারের পাশে মৌলভীবাজার পড়ছে, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 2 নং দোকান। এই আপনারা বেকার বসে না থেকে আমাদের শোরুমে চলে আসবেন। আপনারা আপনি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন চোখ বুঞ্জা। এখন আমাদের কাছে আমি বলি, যারা আমাদের কাছে প্যাকেজ আছে তিনটা প্যাকেজ নেবেন লেগা, আপনি যে এইখানে থেকে একটা বিভিন্ন ধরনের আমাদের কাছে যে প্যাকেট পাবেন। আর এটা লেগা প্যাকেটের মধ্যে এটা আছে quality super, quality super এক বস্তা মাল, একটা ওজন মাপা পাল্লা, আর একটা প্যাকেট করা মেশিন। আর এই এক বস্তার জন্য যা মাল লাগে, এই আমরা এটি দিব। এটা হলো প্যাকেজ কোয়ালিটি সুপার দিয়ে 12,000। তারপরে এটা হলো কি A+M, এইটাতে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট এক বস্তার জন্য যা লাগে, এটা হলো 11,500। আর ওইখানে আছে A+M, ওইটা দিয়ে আপনাকে 11,000 টাকা প্যাকেজ, একটা কোয়ালিটি এই এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, এক ওজন মাপা পাল্লা, আর এক বস্তার জন্য যে প্যাকেট লাগে, আর সিলিং করা যে মেশিনটা, এই মেশিনটা আমরা এই যে 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, কোনো খারাপ হলে কুরিয়ারে আপনি পাঠিয়ে দেবেন। আমরা অনলাইনে সরাসরি এই ঠিক করে সরাসরি আপনি পাঠা দিব। অনেক বেকার ভাই আছে যারা আসতে চান, যারা আসতেছে না, মাত্র 2000 টাকা বায়না করবেন বিকাশের মাধ্যমে, বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ারে নিয়ে এই মালটা টাকা দিয়ে উঠে নেবেন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাদা কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা।
আমার দাদার কাছে ভিডিও দেখতেছেন কতদিন ধরে?
এই প্রায় 2 বছর।
2 বছর ধরে ভিডিও দেখতেছেন। যাক, 2 বছর ধরে ভিডিও দেখে আমার দাদা আমার এখানে চলে আসছে মুন্সিগঞ্জ সিরাজগঞ্জ থেকে। এখন আমার দাদা এক বস্তা মাল নিবে, ঠিক আছে? আমি মালটা আমি দাদাকে দেখা যাচ্ছি সরাসরি, যে মালটা নেবে আমার দাদা, যে মালটা নেবে আমি মালটা আমি দেখা যাচ্ছি। কোয়ালিটি সুপার মালটা, এই মালটা দাদার সামনে বাই করছিলাম আগে। মালের দানা ফ্লেভার দেখেন, এলো এটা লো মালটা লো দেখা যাচ্ছে। এমনি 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 বাড়ি মালটা। এই মালটা দে, টান টান, টান টান।
জোরে বাড়ি মারেন, জোরে বাড়ি মারেন। এই ফেনাটা দেখেন, জোরে, একবার জোরে জোরে, এই যে বলে। পিছলা দিচ্ছেন আছে? পিছলা?
হুম হুম।
ফেনা পিছলা দেন, আগে পিছলা দেবেন আপনার নেব অতিরিক্ত। এই যে ফেনার কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে। মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। স্টপ কর, আর একটা এই মালটা আমাদের প্যাকেটটা করবো বইরে মালের কালারটা দেখ, মালের কালার দেখছো? দেখে মালটা ভরলাম, ভরার পরে এখন আমি যাই হোক 500 গ্রাম নাই, 500 গ্রামের কম আছে, ব্যাস আমি প্যাকেট করে দেখাই দিচ্ছি। মালটা ভরার পরে এটা দিলাম, দেওয়ার পরে এই মুখটাকে এখানে ধরে এ দিলাম, দেওয়ার পরে এটা দিয়ে এখানে কোচিং করলাম, চাপ দিলাম, একটু বেশ সুন্দর করে বড় করে দিলাম, ছোটো করে দিলাম। এই মুখটা সিলিং দেখেন খুব সুন্দর সিলিং হয়েছে, ডিজাইনটা দেখছেন? এখন দেখেন মাল পড়ে না, খুব সুন্দরভাবে সিলিং হয়েছে গা মালটা। আমাদের কাছে এ প্লাস মাল আছে, আফ্রিকা এ প্লাস এম আছে, আবার ওই এ প্লাস আছে, ওটা দিয়ে এ প্লাস দিয়ে 11,000, এ প্লাস এম দিয়ে 11,500, কোয়ালিটি সুপার দিয়ে 12,000। একটা প্যাকেট করা মেশিন, এক ওজন মাপা পাল্লা, এক বস্তার জন্য মাল লাগে, আর এই আরেক বস্তা মাল সম্পূর্ণ প্যাকেজ, তিনটা কোয়ালিটি আছে। আমার 10,000 টাকার মধ্যে প্যাকেজ দেওয়া যাবে। অনেকে বলে 10,000 টাকা প্যাকেজ দিব, ঠিক আছে, আপনি 1,000 টাকা কম পাইলেন, 1,500 টাকা কম পাইলেন, মাল দিয়ে দিব আপনি সিগারেটের, এই মালটা আপনি নিয়ে বেচতে পারবেন না, ধরা খাই যাবেন না। কথা বলছেন, আমরা যে মাল দেবো মাল গ্যারান্টি, খারাপ হলে ফেরত। ঠিক আছে।
কও।
আমাদের ঠিকানা বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন, আগে ঢাকা চকবাজার আসতে হবে। চকবাজার সাথে মৌলভীবাজার টেস্ট সেন্টার পড়ছে, টেস্ট সেন্টার দ্বিতীয় তলা 2 নং দোকান, মন্দির এন্টারপ্রাইজ।
আবার কও।
আমাদের যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবে।